ভাই বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের জিপ গাড়ি নিয়ে আসছি, যেটা আপনি একদম ছয় মোটরের গাড়ি, ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব চালাতে পারবেন। সব জায়গায় আপনার মোটর দেওয়া আছে, কোয়ালিটিটা একদম অনেক হেভি ক্যাটাগরি, আবার এদিকে এলইডি লাইট দেওয়া আছে। বাংলাদেশে আপনি সবচেয়ে বড় সাইজের গাড়ি দেখেন, এত বড় সাইজের গাড়ি আমাদের দোকান ছাড়া, ক্লাসিক টয় ছাড়া বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না। আর এটাতে আপনি ওয়েট নিবে দুইশো পঞ্চাশ কেজি। আমি একটু চালাই দেখার পর আপনার দামটা সব বলে দিচ্ছি। এই দেখেন, এটা আমাকে নিয়ে চলে, অনেক স্ট্রং ক্যাটাগরি একটা গাড়ি। এই যে সামনে দিলে আপনার সামনে চলে যাবে, আবার যখন আমি ব্যাগে দিব ব্যাগে চলে আসবে, অটো ব্যাগে চলে আসবে। দেখেন গাড়িতে নামতে হবে না, অনেক স্ট্রং একটা গাড়ি, কোয়ালিটিটা অনেক বেস্ট। আর বাচ্চাদের ভিতরে বসে যত আপনি লাফালাফি করে ভাঙ্গা টাঙ্গার ভয় নাই, অনেক স্ট্রং একটা গাড়ি। এটা আবার ডাবল সিটের গাড়ি, দুই বাচ্চা আপনি একসাথে বসতে পারবে। এই দেখেন দুইটা সিট একসাথে আছে। পিছনে আপনি লাইটিং দেখেন কত সুন্দর, অনেক বড় সাইজের গাড়ি, তবে ঘোরাইতে কষ্ট, বিগ সাইজের গাড়ি। দেখেন এটা আপনি বাংলায়, আর আপনার বিশাল বড় জায়গা থাকলে ঘরে বাইরে মাটিতে টাইসে ফ্লোরে আপনি সব দিয়ে চালাতে পারবেন। আর এটা একদম সাইজটা দেখেন কত বিগ সাইজের গাড়ি, দাম একদম কোম্পানির একদম পাইকারি দামে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল এক লাখ দশ হাজার টাকা, আর আমরা ডিসকাউন্ট হয়েছে একদম হোলসেল প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর এটা কিন্তু আপনি বারো ভোল্ট বারো ভোল্টের ব্যাটারি, এটা আপনি একটা চলবে চার থেকে সাড়ে চার ঘন্টা। এটা যে যে কোনো জায়গায় নেবেন, আপনি অর্ডার কনফার্ম করছেন আগে পাঁচ হাজার টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা দিতে পারবেন। এক বছর রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের পুরো গাড়ির সার্ভিস গ্যারান্টি পাবেন। যে কোনো জায়গায় নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাঙবেন, অনেক স্ট্রং গাড়ি।